এই যে বন্ধুরা, আজকে আমি কাঠের উনানে রাত্রে রুটি করছি। রাত্রেবেলা রুটিটা আজকে ভাবলাম যে কাঠের উনানেই করব। তো আমাদের একটা উনুন আছে, কাঠও রাখা থাকে। এই উনানটা আমার মা বানিয়ে রেখেছিল। মা তো নেই, মায়ের হাতের চিহ্নটা আছে। যখনই মনে হয় উনানে রান্না করব, এই উনানেই আমি রান্না করি। কাঠের উনানে রুটি খেতে ভালো লাগে। আপনারাও মাঝে সাঝে কাঠের উনানে রুটি করে খেয়ে দেখবেন, রুটিটা খুব মিষ্টি মিষ্টি লাগে। ভালো লাগছে, রাত্রেবেলা বসে আরামে রুটি করছি। আর গ্যাসের তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, এখানে বসে নিচ্ছি, বসে রুটি করতে ভালো লাগে। এই যে সবাই আমরা রাত্রেবেলা রুটিই খাই। আমাদের রাত্রেবেলা রুটিটাই সবাই পছন্দ করে। হয়ে গেল রুটি করা, আর একটা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।